অদম্য জেদ ও মানুষের জন্য যদি কিছু করার ইচ্ছে থাকে তাহলে কোনো কাজই আটকে থাকে না তা আবারও প্রমাণ করে দেখিয়ে দিল উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী অসহায় মানুষের পাশে থেকে কাজ করার তাগিদ যার মধ্যে সব সময় লক্ষ্য করা যায় তিনি হলেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী অনুব্রতর পর এবার ভাইরাল রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কৃষ্ণকল্যাণীর একটি অডিও পুলিশকে ধমক দিয়ে জয় করলেন সাধারণ মানুষের মন অনুব্রত মণ্ডলের অডিও ভাইরাল রেশ কাটতে না কাটতে এবার প্রকাশ্যে এল রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রের বিধায়ক কৃষ্ণ কল্যাণীর এক অডিও ক্লিপ তবে এইবারের ভাইরাল অডিও ক্লিপে নেই কোনো রাজনৈতিক বিতর্ক বা হুমকি বরং সাধারণ মানুষের পক্ষ দাঁড়িয়ে পুলিশকে সোজাসুজি ধমক দেওয়ায় বাহুবা কুড়িয়েছেন বিধায়ক ঘটনার সূত্রপাত দু হাজার সালে তখন এক পুলিশ কর্মী কর্তব্যরত অবস্থায় প্রাণ হারান সরকারি নিয়ম অনুসারে মৃত কর্মীর উত্তরসূরি চাকরি পাওয়ার যোগ্য কিন্তু সেই চাকরি আজও অধরা দীর্ঘদিন ধরে ঘুরেও যখন ফলাফল মেলেনি তখন শেষ ভরসা হিসেবে তিনি পৌঁছান রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণের দরবারে এ বিধায়কের কাছে যাওয়াতেই বেজায় চটে যায় জেলায় একাংশ পুলিশ কর্তৃপক্ষ অভিযোগ উত্তরসূরিকে তিরস্কার করা হয় বিধায়কের কাছে কেন গিয়েছেন তার কৈফত চাওয়া হয় এই ঘটনায় চূড়ান্ত অসন্তুষ্ট হন বিধায়ক তারপরেই ভাইরাল হয় একটি ফোন আলাপ যেখানে বিধায়ক ফোনে পুলিশ পুলিশকর্তাকে কড়া ভাষায় ধমক দেন সাধারণ মানুষের হক নিয়ে তালবাহানা সহ্য করা হবে না বলেও সাফ জানিয়ে দেন বিধায়কের এই সাহসী অবস্থান দেখে সাধারণ মানুষ প্রশংসায় ভরিয়ে দিচ্ছেন তাকে কেউ বলছেন এমন জনপ্রতিনিধি চাই যিনি নিপি নিপীড়িতের পাশে দাঁড়াবেন আবার কেউ বলছেন এই ধরনের ভাইরাল হওয়া উচিত যাতে প্রশাসনের চোখে আঙুল দিয়ে দেখানো যায় জনগণের জন্য কাজ করাই রাজনীতির আসল রূপ ভাইরাল অডিওর মাধ্যমে আবারও প্রমাণ হলো সৎ সাহস নিয়ে যদি কোনো জনপ্রতিনিধি মানুষের পাশে দাঁড়ান তবে তিনি মানুষের মন জয় করতে পারেন এখন দেখার মৃত পুলিশকর্মীর উত্তরসূরি আদৌ ন্যায্য চাকরি পান কি না তবে আপাতত গোটা ঘটনায় চাপ বাড়ছে জেলা পুলিশের ওপর তবে এই ভাইরাল অডিওর সত্যতা যাচাই করিনি আমরা হ্যালো হ্যালো স্যার

না না আমি তাহলে না কেন অন্যায় আমি তো এটা এসপিকে রেকমেন্ডেশন করেছি অসুবিধা কোথায় আছে আমি তো পাবলিক রিপ্রেজেন্টেটিভ আমার তো কাজই আছে এটা করার উনি দশ বছর ধরে পাচ্ছে না হ্যারাসমেন্ট করছেন এই কাজটা কয়দিনের মধ্যে হবে সেটা বলুন আমাকে এটা তো আমরা কি করে বলবো স্যার না না বললেন যে আপনার না তাহলে আপনি কি করে বললেন যে এমএলএ কে কেন ফোন করলেন কি করলেন এমএলএ এমএলএ কে ফোন করবেন এমএলএ কাছে আসবে আপনার কাছে জিজ্ঞাসা করে আসবে নাকি স্যার সরি না না সরি সরি বললে হবে না এই এই জন্য আপনাদের উপর পাবলিক গুলা ক্ষেপে যায় আপনারা আপনারা পাবলিককে পরিষেবা দেওয়ার জন্য আপনারা রিক্রুটমেন্ট হয়েছেন আর আপনারা না না আপনি পাবলিককে হেল্পমেন্ট করার আপনার কোনো রাইট নেই তো আমি তো না না আপনাকে কে রাইট দিল যে আপনি বলবেন যে এমএল এর কাছে কেন গেছে আপনার রাইট আছে এটা বলার না স্যার তাহলে আপনি কেন বললেন ওনাকে ধমকালেন না ঢংকা নিছেন তাহলে আপনারা এরগেস্ট কমপ্লেইন করব আপনি ফোন করে বলছেন কেন এমএল এর কাছে যাচ্ছে দেরি হবে তোমাক এত বড় আপনি তো সেটাই বললেন আমি তো বলি আমি কি এটা আপার লেভেলে জানাবো আপনার কথা আপনি ওনাকে ফোন করে ক্ষমা যাবেন আর নিজের কাছে আপনি করবেন নালে কিন্তু আপার লেভেলে আপনারা আমি কমপ্লেইন করব কিন্তু আপনার যদি না ফোন করলেন পাবলিকের কাছে ভুল করেছেন পাবলিকের কাছে ক্ষমা চান ঠিক আছে